আজকের ব্লগটা শুরু করলাম রান্নাঘর দিয়ে। তো দেখো আমি রান্নাঘরে সব কিছু ভালো করে ধুয়ে মুছে রেখেছি। আর এখানে হচ্ছে পুজোর প্রসাদ। আর কালকে রাতেই দেখো বাসনগুলো সব ধুয়ে রেখেছিলাম। আমি রাতেই সব বাসন ধুয়ে রাখি। আজ আজকে হচ্ছে সোমবার, আর আজকে সব কিছু ভালোভাবে ধুয়ে মুছে রেখেছি, কারণ হচ্ছে কালকে বিপত্তারিণী পুজো করব, তাই আজকে নিরামিষ খাবো, তো তাই আর কি। আর দেখো সকাল থেকে, সকালবেলা একটু ওয়েদারটা ভালো ছিল, এখন আবার শুরু হয়েছে ঝমঝম করে বৃষ্টি।
সকাল সকালবেলা ভালোই ছিল, সেই সকাল থেকে আবার
বর্ষা তো চলেই এলো, বর্ষা মানেই হচ্ছে সারা দিন রাত বৃষ্টি।
শুরু হয়ে গেছে আবার বৃষ্টি।
তো কি বলবো, তাও একবেলা একটু রোদ দেয়, তারপরে যা পুরো মানে মুষলধারে বৃষ্টিটা হচ্ছে, আর এত শব্দ কি বলবো। তো এই দেখো সব কিছু তাও ধুয়ে দিয়েছি। আর এদিকে কাপড় চোপড়গুলো ধুয়ে ফেলেছি, কারণ যতই বৃষ্টি হোক আর যাই হোক আমার কাপড় চোপড় ধোয়া কোনোদিনও বন্ধ হয় না। তো এগুলো একটুখানি রোদ মানে বৃষ্টি কমলে আমি এগুলো মেলে দিব। আর এদিকে দেখো আজকে কি রান্না করব, আজকে আলু পটলের তরকারি করব, আর এদিকে পাকা আমের চাটনি করব। আর এখানে করেছি নিরামিষ ডাল, পটল ভাজা, আলু ভাজা, আর হচ্ছে কাঁকরোল ভাজা, আর তার সাথে হচ্ছে কচুর নিরামিষ ঘন্ট। তো আলু সিদ্ধ দিয়ে আজকে আমি পটলের রসাটা করব। তো আর কোনো ভিডিও করলাম না, তো টাটা বাই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে আর একটা ব্লগ রেসিপির সঙ্গে। আজকের মতো এই পর্যন্তই। একদমই একটা ছোট্ট ব্লগ, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye bye.